দেখেন কত বড় হাঁড়িতে আজকে রান্না শুরু করে দিয়েছি। আর আজকে এখানে প্রায় সত্তর জনের রান্না করা হবে।
আমি
আমি কিন্তু জীবনের প্রথম এত বড় খুন্তি দিয়ে এত বড় পাতিলে রান্না করছি। এত বড় খুন্তি দিতে কখনো আমার হাতই দেওয়া হয়, তাই নাড়া দিতে গিয়ে আমার যেন একটু কেমন লাগছিল, মনে হচ্ছে আমি নাড়াই দিতে পারছি না।
এত হয়নি,
আর খুন্তিটা কিন্তু বেশ ভারী। আজকে আমাদের বাড়িতে আমার চাচা শ্বশুরের ঘরের হচ্ছে ছাদ ঢালে দেওয়া হবে।
ছিল সেই
ছাদ ঢালাই উপলক্ষে হচ্ছে ছোটখাটো একটা মিল্লাদেরও আয়োজন করা হয়, আর সেই মিল্লাদে সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে।
হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেক ভালো আছি। আর এখন কিন্তু আমি আছি আমাদের গ্রামের বাড়ি।
তে
শুধুমাত্র কিন্তু আমি আর আমার মেয়ে গ্রামের বাড়িতে গিয়েছি।
অনেক
দিন ধরেই হচ্ছে বাড়িতে যাওয়া হয় না, তাই ভাবলাম হঠাৎ করে বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। আর আমার মেয়ে সে তো বাড়িতে যাওয়ার জন্য একদম পাগল, বাড়িতে গিয়ে হচ্ছে সে দৌড়াতে পারে, খেলতে পারে, এই জন্য সবসময় সে শুধু বাড়িতে যেতে চায়। আর আমার যাও বেশ কয়েকদিন ধরে বলছিল যে বাড়ি এসে ঘুরে যাও, অনেকদিন ধরে তো বাড়িতে আসো না।
আর
তাই আমারও মন চাইলো যে না একটু বাড়ি থেকে ঘুরে আসি, বাড়ি থেকে ঘুরে আসলে ভালো লাগবে।
না
অনেক দিন ধরে হচ্ছে বাড়িতে যাওয়া হয় না, কিছু দেখা হয় না, মানে কাউকে দেখতেও পারি না, তাই ভাবলাম যে যাই ঘুরে আসি। আর এদিক দিয়ে তো আনিকার বাবা যেহেতু ব্যস্ত, শুক্রবারে হচ্ছে তার কোনো ছুটি ছাটা থাকে না, সেও বাড়িতে যেতে পারে না।
আর সেজন্য
আর তাকে বললাম যে চলো আমরা সবাই মিলে যাই, কিন্তু সে বললো না আমি যাব না, তোমরা যেয়ে ঘুরে আসো। তাই তো শুক্রবার দিন বিকালবেলা আমি আর আমার মেয়ে মিলে চলে গেলাম বাড়িতে।
তাই
আর বাড়িতে তো আজকে বেশ রান্নার আয়োজন চলছে।
তে
এখানে প্রায় সত্তর জনের জন্য আজকে চিকেন বিরিয়ানি করা হবে। আর এত মানুষের আয়োজনের কিন্তু একটা কারণও আছে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে আমার চাচা শ্বশুরের ঘরে ছাদ ঢালাই দেওয়া হবে, সেজন্য সবাইকে বিরিয়ানি খাওয়ানো হবে। সকাল আটটার সময় বাড়িতে হুজুর এসে মিল্লাত পড়িয়ে গিয়েছে।
সে
মিল্লাত শেষ করে সবার জন্য কিন্তু অনেক বেশি মিষ্টিও এনেছে, সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে।
ছিল
আর আমরা কিন্তু নাস্তার সময় সেই মিষ্টি খেয়েছিলাম। আর এখানে পনেরো কেজি মুরগি কেটে একদম ধুয়ে সুন্দর করে মেরিনেট করে রাখা হয়েছে। আর এই সব কাজ করার জন্য একজন মুরব্বিকে নিয়ে আসা হয়েছে। আর উনি এসব সব মুরগি টুরগি কেটে আদা রসুন সবকিছু ব্লেন্ডার করে এখানে রেডি করে রেখেছে। আর আজকে কিন্তু এখন আমাদের উঠানের মধ্যে রান্না করা হবে।
আর
আর বিরিয়ানি রান্না করতে যা যা লাগে এখানে কিন্তু সবকিছু রেডি করে রাখা হয়েছে। আর এখানে কিন্তু রাখা হয়েছে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টেস্টিং সল্ট, কেওড়া জল, প্রাণ টমেটো সস।
আর
তাছাড়াও রাখা হয়েছে ডিপ্লোমা গুঁড়া দুধ, বাদামের গুঁড়ো, বিরিয়ানির মশলা, পেঁয়াজ কুচি, গরম মশলা। আসলে বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সবকিছু এখানে রেডি করে রেখেছে। এখন শুধু বিরিয়ানিটি রান্না করা হবে। বিরিয়ানি রান্না করার জন্য তো আগেই হচ্ছে চিকেনগুলো সব মেরিনেট করে রাখা হয়েছে। আর এদিক দিয়ে পোলাওয়ের চালও ধুয়ে রাখা হয়েছে, এখন শুধু বসানোর পালা।
আর
এখানে তো এখন রান্না করার জন্য আগুনও জ্বালিয়ে দেওয়া, রান্না করার জন্য তো অনেক মোটা মোটা বাঁশ নিয়ে আসা হয়েছে।
আর হয়েছে
এই বাঁশগুলো দিয়ে হচ্ছে আজকে রান্না করা হবে। আর বাঁশ যেহেতু অনেক সুন্দর জাল ধরে, তাই হচ্ছে বাঁশ দিয়ে আজকে সব রান্না বান্না করে নেবে।
বে
বিরিয়ানিতে ঘি না দিলে তো ভালো স্মেল আসে না, এই জন্য কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য একটা ঘিয়ের কৌটাও আনা হয়েছে। আর এদিক দিয়ে তো ছাদ ঢালাইয়ের কাজও শুরু হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু অনেকজন লেবার এসেছে, সব লেবাররা হচ্ছে এক এক দিয়ে এক একটা কাজ করছিল। এতজন লেবার মিলে কাজ করার পরেও কিন্তু অনেক টাইম লেগেছিল পুরো ছাদটা ঢালাই দিতে। একদিক দিয়ে হচ্ছে কেউ উঠাচ্ছিল, আরেক দিক দিয়ে হচ্ছে কেউ মিক্সিং এর কাজ করছিল, আরেক দিক দিয়ে কেউ সিমেন্ট আনছিল, মানে সবাই মিলে অনেক কাজ করছে।
ছিল।
এতগুলো লোক মিলে সকাল আটটা বাজে শুরু করেছে, সেই ছাদ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে দুপুর দুইটা বাজে। আমি তো ভেবেছিলাম অনেক তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, কারণ যেহেতু এত মানুষ একসাথে কাজ করছিল, কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণই ভুল ছিল।
আজে
যে কোনো কাজই খুব কষ্টদায়ক এবং সময় সাপেক্ষ, তাই তো এত এত লেবার মিলে কাজ করার পরে হচ্ছে এত টাইম লেগেছে। যাই হোক, অবশেষে তারা সবগুলো কাজ শেষ করতে পেরেছে। আর সবগুলো কাজ শেষ করতে একদম দুইটা বেজে গিয়েছে।
ছিল।
একদম কাজ শেষ হওয়ার পর সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করেছে। অনেকে হচ্ছে খাবার নিয়ে এসেছিল, তারা হচ্ছে দুপুরে খেয়ে ফেলেছে, আর বিরিয়ানি হচ্ছে তারা বাসার জন্য নিয়ে গিয়েছে।
আর ছিল।
এদিক দিয়ে তো মেরিনেট করা মাংসগুলো বসিয়ে দেওয়া হয়েছিল, আর সেগুলো হচ্ছে রান্না করা শেষ। রান্না করা শেষ হওয়ার পর হচ্ছে মাংসটা আলাদা করে উঠিয়ে রেখেছিল। আর এই তো জীবনের প্রথম আমি একটু নাড়াচাড়া করতে এসেছি।
ছিল।
আসলে সত্যি কথা বলতে আমি কিন্তু রান্না করিনি, যেহেতু প্রথমেই বলেছিলাম আমি এতজন মানুষের জন্য রান্না করেছি, একটু মজা করলাম আপনাদের সাথে, কারণ আমি কখনো এত বড় পাতিলে রান্না করিনি।
এসেছি।
আর এইরকম খুন্তিও কিন্তু আমি জীবনের প্রথম হাতেই নিয়েছি। এইখানে আজকে আমাদের এলাকার এক বাবুর্চি, উনি হচ্ছে সম্পর্কে আমাদের ভাই, যদিও আমি চিনি না, সবাই দেখলাম ভাই বলে ডাকে, তাই আমিও ভাই বললাম।
হয়।
উনি হচ্ছে আজকে রান্না বান্নাটা করেছে, একদম সবকিছু দিচ্ছিল, আর আমি হচ্ছে সাথে সাথে একটু একটু নেড়ে নেড়ে দিচ্ছি। এখানে যা যা প্রয়োজন, যেহেতু ওনারা বাবুর্চি সবসময় রান্না করে, এই জন্য হচ্ছে উনি সবকিছু দিয়ে দিচ্ছিল।
ছিলাম।
এমনকি আমার নাকি নাড়াও হচ্ছিল না, উনি আমার হাত থেকে নিয়ে আরো বেশি জোরে জোরে নাড়ছিল।
তাই
জুড়ে জুড়ে না নাড়লে নাকি নিচে লেগে যাবে, তখন হচ্ছে খেতে ভালো লাগবে না।
আর
এখন উনি নাড়া দিচ্ছিল, আর আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে নাড়তে হবে, একটু জুড়ে জুড়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে। ওনারা যেহেতু সবসময় অনেক অনেক রান্না করে, তাই ওনারা হচ্ছে সবকিছু জানে।
হবে।
আর আমি যেহেতু একবার দেখেছি উনি কীভাবে নাড়ে জোরে জোরে, তাই আমি হচ্ছে আবারও ওনার কাছ থেকে নিয়ে নাড়ছিলাম।
আর
আর আমি কিন্তু ওনার থেকে শিখেও নিয়েছিলাম যে কীভাবে বিরিয়ানি রান্না করে। যদিও তো আমরা বাসায় সবসময় বিরিয়ানি রান্না করি, কিন্তু বাবুর্চি স্টাইলে কীরকম বিরিয়ানি রান্না করা হয় সেটা দেখার জন্য আজকে একদম চুলার পার দাঁড়িয়ে।
ছিলাম।
বাবুর্চিদের হাতের রান্না কিন্তু অনেক মজা হয়।
হয়।
বিরিয়ানি, তাছাড়া হচ্ছে গরুর মাংস, ডাল। বাবুর্চিদের হাতে ডাল কিন্তু আমার অনেক ভালো লাগে। যে কোনো বিয়ে বাড়িতে যখন যাওয়া হয় তখন ডাল খেতে কিন্তু অনেক, আমাদের গ্রামের বিয়ে বাড়িতে কিন্তু ডাল করা হয়, কিন্তু এখন শহরের বিয়ে বাড়িতে কোনো ডাল করা হয় না, শুধু রোস্ট, গরুর মাংস, তাছাড়া সবজি, কাবাব এগুলা করা হয়।
ভালো লাগে।
কিন্তু আগে আমরা যখন গ্রামে খেতাম তখন ভারী করে বাবুর্চিদের যে ডাল রান্না করা হতো সেই ডালটা কিন্তু অনেক বেশি। আর আমি আর কি করব, নাড়ার দায়িত্ব নিয়েছি, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়েই যাচ্ছিলাম যেন একটু না লেগে যায়।
টেস্ট হতো। আর
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু দেখে একটি লাইক দিয়ে দিতে পারেন। আপনারা অনেকে ভিডিও দেখেন হয়তো বা মনের ভুলে লাইক দিতে ভুলে যায়, তাই আমি প্রত্যেকবার হচ্ছে আপনাদের এই একটি কথা স্মরণ করিয়ে দিই।
দিতে পারেন। চান আমি
আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিতে পারেন।
চাইবেন
আর যদি দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে একটি সুন্দর ও গঠনমূলক কমেন্টও করে দিতে পারেন।
পারেন। পারেন।
আপনারা যদি আমাকে সাহায্য না করেন আমি কিন্তু চাইলেও ভালো কিছু করতে পারবো না।
আর
বিরিয়ানি রান্না তো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাবুর্চি সবার জন্য খাবার বেড়ে দিচ্ছে।
আর
আজকে বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ছিল।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।